দমদমা দাসটিলা 14 দেবতা সেবা মন্দিরে খাচ্চি পূজা অনুষ্ঠিত হয়। ভক্তদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। 3রা জুলাই সন্ধ্যা 7 ঘটিকায় সন্ধ্যা আরতি অনুষ্ঠিত হয়। ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। জানা যায়, রাজ আমল থেকেই ত্রিপুরা রাজ্যে খাচ্চি পূজা হয়ে আসছে। 14টি দেবদেবীকে হিন্দু আচার মেনে ভক্তরা পূজা করে থাকেন। খাচ্চি পূজার সরকারি ছুটিও রয়েছে। দমদমা গ্রাম পঞ্চায়েতের দাসটিলায় 14 দেবতা সেবা মন্দিরে 1956 সাল থেকে এই 14 দেবতা পূজা বা খাচ্চি পূজা হয়ে আসছে। সাব্রুম মহকুমার একমাত্র এই মন্দিরেই খাচ্চি পূজা হয়ে থাকে। পূর্বে এই পূজা পারিবারিকভাবে হলেও বর্তমানে এই পূজা সার্বজনীনভাবে হয়ে থাকে। গ্রামের মহিলারা বিভিন্ন গ্রাম ঘুরে চাঁদা সংগ্রহ করে এই পূজা করে থাকেন। গ্রামের যুবকরাও সাহায্য করেন। আজ সকালে গঙ্গা আনয়ন, 14 দেবতা পূজা, দুপুরে মহাপ্রসাদ বিতরণ, সন্ধ্যায় আরতি ও প্রসাদ বিতরণ। একদিনের এই পূজাকে কেন্দ্র করে ভক্তদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন পূজা দেখতে। ছোট থেকে বৃদ্ধ সকলেই পূজার আনন্দে মেতে ওঠেন এই দমদমা দাসটিলা 14 দেবতা সেবা মন্দিরে।
অনুবলি।
এই জায়গাটার নাম?
দমদমা দাসপাড়া।
এখানে কি মন্দিরে এবং কত বছর ধরে এই পুজো করে যাচ্ছেন?
1956 সালে থেকে, আমরা জন্মের আগে থেকে আমরা বাবা মা এই তারা এই পূজা করতো। তারপরে তো জেনারেশন উপাতে আমরা করতে আসি, আগে করতো বাবারা, তখন মহিলারা করিয়ে।
এই মন্দিরটার নাম কি?
14 দেবতা মন্দির।
দমদমা 14 দেবতা মন্দির।
দমদমা 14 দেবতা মন্দির।
কত বছর? 1956 সাল থেকে।
হ্যাঁ, 1956 সাল থেকে এখন 2025 পর্যন্ত আমরা এই পূজাটা।
এই পূজার আয়োজক মূলত কারা?
এখন আগে আসলো আমরা বাবা, মানে যারা পূর্বপুরুষ ঠাকুর দাদা তারা। এখন আমরা আজকে মনে হয় 6 বছর মতন আমরা মহিলারাই নিছি। মহিলারা চান্দা কালেকশন করিয়া পূজা করি, হয়তো বা বাজারও চান্দা কালেকশন করি। এখানের মধ্যে সাবরুম সাব ডিভিশনের মধ্যে খাসকি পূজা আমরাই ধরে রাখছি।
এই খাচ্চি পূজাকে কেন্দ্র করে আপনার কয়দিনের এখানে পূজা হয় বা?
আমরা এই একদিনের পূজা করি। আর মনে করেন গ্রামবাসী সবাই আনন্দ ফুর্তি নিয়ে সবাই সাহায্য করে। আমরা মহাপ্রসাদ।
আজকের থেকে, আজকে সারাদিনের কর্মসূচি কি? মানে এই পূজাকে কেন্দ্র করে সারাদিন ব্যাপী?
হ্যাঁ, আমরা সারাদিন ব্যাপী আমরা সবাই তো স্নান টান করি, ঠাকুরের মন্দিরে আসবো, তারপরে যাই, আর ঠাকুর আসলে আমরা ঘট পুরাইতাম যাই, ঘট পুরাই আইয়া আবার মহিলারা কেউ পূজার আয়োজন করে, কেউ ঠাকুরের লগে কাজ সাহায্য করে, কেউ খিচুড়ির আয়োজন করে।
মানে আজকে পূজাটা কতটার সময় শুরু হয়েছে এবং কতটার মধ্যে শেষ?
আজকের পূজা 9টার সময় ঠাকুর এসেছে, এরপরের থেকে মানে কাজের পুরাটা পূজার আয়োজন করে আর কি, ঠাকুরের ঘরটা পুরাই আয়নে।
এই পূজাকে কেন্দ্র করে আপনারা কি মহাপ্রসাদের বিতরণ করেছেন দুপুরবেলা নাকি?
দুপুরবেলা প্রসাদের সঙ্গে মহাপ্রসাদও বিতরণ করা হয়েছে।
এই পূজাকে কেন্দ্র করে আপনারা গ্রামের মধ্যে বা সাবরুমের মধ্যে আপনারা ভক্তদের মধ্যে কিরকম উৎসাহ লক্ষ্য করেন?
আমরা এই পূজাটা করি, ভক্তদের মধ্যে খুব উৎসাহ পাওয়া যায়। বাজারে চান্দা তুলতে গেলে অনেকে কিন্তু আমরা নিজে চান্দা না, মানে চান্দা না খুঁজলেও তারা আনিয়ে দেয় যে আপনারা ধরে রাখছেন 14 দেবতার মানে খাসকি পূজাটা, এটাই আপনার কাছে ইয়া। অনেকেই আমরা টাকা উৎসাহ করে দেয়।